আজকাল মাথাটা বড় আলগা মনে হয়, ছায়ার হাতটা খুঁজতে থাকি, রোদ বড্ড পোড়াতে থাকে যেন। দৌড়ে যাই মায়া গাছটার কাছে, ভাবি জড়িয়ে ধরবে, কিন্তু আমায় দেখে পিছোতে থাকে, আমি নাগাল পাই না। তুমি আমার baba হবে গাছ। baba, তোমার মনে আছে তুমি আসবে বলে অন্ধকার মাঠের এই প্রান্ত থেকে চিৎকার করে ডাকতাম, baba baba, তুমি সাড়া দিতে। জানো baba, আমি আজও তোমায় ডাকি, তুমি শুনতে পাও? আমি তখন ক্লাস 9, কাঁচা বয়সে সম্পর্ক ভাঙায় বিধ্বস্ত বিপন্ন। তুমি মাথায় হাত রেখে বলেছিলে, অমন হয় রে মা, সব ঠিক হয়ে যাবে দেখিস। আমার অন্যায়গুলোর একমাত্র প্রশ্রয় ছিলে তুমি, একমাত্র আশ্রয়। যখন বিএ ক্লাসের ছাত্রী, পাশের খবর নিয়ে এক লাফে তোমার কোলে, সবাই হেসেছিল শ্লেষে, তুমি হা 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 আনন্দে। মনে আছে baba, কলকাতা থেকে মাটির ভাঁড়ে নিয়ে আসতে হলুদ বিরিয়ানি। দুপুরের রান্না খাবার রাতে ঠান্ডা হয়ে যেত, কিন্তু তোমার আনা বলে সেই ঠান্ডা বিরিয়ানিও আমার চোখে দ্যুতি ছড়াতো। আমার বটগাছের মতো বাবাকে প্রথম নুইয়ে পড়তে দেখেছিলাম। ও কি আমার থেকেও বেশি প্রিয় ছিল? আজও যখন কাগজের বাক্সে ছাপানো প্যাডে ওর নাম দেখি, পা দুটো পাথরের মতো ভারী হয়ে যায় যেন। এখনও তুমি চিড়ের বাক্স আনো, এখনও আঙুর খেতে গেলে তোমার মনে পড়ে, এখনও 100 টাকার নোট দেখে থমকে যাও। 2.5 বছরের ছেলের মুখে নাহান্না তেহান্না মানে শরীরে শুনে কেঁপে গিয়েছিলে তুমি। তুমি আমার ছেলে হবে baba. একের পর এক ঝড় তোমার শক্তি কেড়েছে। আমার সর্বশক্তিমান baba আজ অথর্ব, হারিয়েছে স্মৃতিশক্তি, বিকল স্নায়ুতন্ত্র নুচ্চ করেছে তোমায়। মস্তিষ্কের জটিল গ্রন্থিগুলোয় বাসা বেঁধেছে অভিমান। তুমি বুঝতে পারো না baba, আজও তোমার ছোট্ট মেয়েটা একটা অন্ধকার মাঠের প্রান্তে দাঁড়িয়ে আছে, একা, ভীষণ একা, আর প্রাণপণে তোমায় ডাকছে, baba baba। তুমি শুনতে পারছো? পারছো শুনতে?